পদ্মা সেতু যেভাবে নির্মাণ হয়েছে, পদ্মা নদীর উপরে পদ্মা সেতু নির্মাণ দেখে অবাক হবেন। পদ্মা সেতু দেখতে কতই মজবুত আর কত সুন্দর, তাই না? কত মানুষ আর উপকার হচ্ছে সেতু নির্মাণের বদৌলতে। এদিককার কয়েকটি অঞ্চলে মানুষের ভাগ্য রেখাই যেন বদলে গেছে, বদলে গেছে তাদের জীবনযাত্রার মান ও অর্থনৈতিক অবস্থা। কিন্তু একবারও কেউ কি ভেবে দেখেছেন পদ্মা নদীর মতো এত গভীর, এত প্রশস্ত নদীতে বিশাল আকারের এক মজবুত সেতুটি কিভাবে বানানো হয়েছে, যেটা কিনা পদ্মা সেতু নির্মাণের দায়িত্বে থাকা প্রকৌশলী তার সাক্ষাৎকারে বলেছেন। পদ্মা নদীর পানি থেকে তলদেশ কত নিচে জানেন? চল্লিশ মিটার। এটা কিন্তু ফুট না, ফুট হিসেবে এই নদীর তলদেশ পানি থেকে প্রায় একশো একত্রিশ ফুট নিচে। সাধারণত দশ ফুট করে বিল্ডিং এর একতলার উচ্চতা হয়, সেই হিসেবে তলদেশ থেকে পানি পৃষ্ঠের উচ্চতা হলো তেরো তলা বিল্ডিং এর সমান। পানির নিচে এই তেরো তলা ভবন শুধু নির্মাণ করে রাখলেই হবে? এগুলো কি স্রোতে টানে ভেসে যাবে না? হ্যাঁ, এটাই হচ্ছে পদ্মা নদী। এরকম কয়েক হাজার বিল্ডিং ফেলে দিতে এর কষ্ট হবে না। তাহলে এরকম কলামগুলো শুধু বানিয়ে রাখলেই হবে না, সেগুলোকে গাঁটতেও হবে। নদীর তলদেশের মাটি হয় নরম, একদম বালির মতো, সেখানে যা দেবেন তাই হারিয়ে যাবে। সাধারণত ব্রেক ডগ আট কিলোমিটার নিচে থাকে। অন্যান্য দেশের নদীর তলদেশে ব্রেক ডগ অল্প তলদেশেই পাওয়া যায়, কিন্তু আমাদের কপাল এতই খারাপ যে পদ্মায় ব্রেক ডগ অনেক গভীরে। পদ্মা নদীর ব্রিজের পাইল কতটুকু দিতে হবে? বর্ষাকালে যখন অতিরিক্ত স্রোত থাকে তখন এই পদ্মার তলদেশে বালির মতো মাটি ধুয়ে চলে যায়। পদ্মা নদীর মাটি ধুয়ে যাওয়ার সর্বোচ্চ রেকর্ড হচ্ছে পঁয়ষট্টি মিটার, অর্থাৎ দুশো তেরো ফুট মাটি তলদেশ থেকে সরে গেছে। তার মানে একুশতলা বিল্ডিং এ সমপরিমাণ মাটি ধুয়ে চলে যাওয়ার রেকর্ড পৃথিবীর অন্য কোনো দেশের নদীর নেই। এই অবস্থায় পানির নিচে মাটি পেতে হলে চৌত্রিশ তলা উঁচু বিল্ডিং এর সমান উচ্চতার গভীরে যেতে হবে। তাহলে আপনাকে ব্রিজের যে কলামগুলো দিতে হবে সেগুলো একশো পাঁচ মিটার সমান উঁচু হবে, মানে চৌত্রিশ তলা বিল্ডিং এর চেয়েও লম্বা। কোথাও মাটি ধুয়ে যাওয়ার পরিমাণ বেশি, কোথাও কম। আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না যে কোথায় কম কোথায় বেশি মাটি ধুয়ে যাবে কিংবা কোথায় মাটি কাটতে হবে। পদ্মা সেতুতে গড়ে একশো বিশ মিটার পাইল দেওয়া হয়েছে, এর মানে চল্লিশ তলা বিল্ডিং এর সমান উচ্চতার পাইল দেওয়া হয়েছে। পাইলগুলো গোল গোল, চল্লিশ তলা বিল্ডিং এর সমান সিলিন্ডার। সিলিন্ডারের ব্যাস হলো তিন মিটার, মানে প্রায় আপনার বিল্ডিং এর ফ্লোর থেকে ছাদ পর্যন্ত। এই পাইলগুলো তুলে নেওয়ার জন্য জার্মান থেকে আনা হয়েছে অত্যাধুনিক হ্যামার। এই পাইলগুলো পুরোটাই ফাঁপা, পানির নিচে দেওয়ার পর বালু দিয়ে ভরাট হয়ে যায় পুরোটা পাইল। একশো বছরে মাত্র দশ মিটার ক্ষয় হতে পারে। এই কাজ এত সহজ? পদ্মা সেতু নিয়ে অনেকে অনেক ট্রোল করেছে। পদ্মা আমাদের স্বপ্ন এবং আমাদের সাধনার নাম। সবকিছু মিলিয়ে একুশ শতকের ইঞ্জিনিয়ারিং এর একটা বিশেষ চ্যালেঞ্জ ছিল এই পদ্মা সেতু বাস্তবে রূপ দেওয়া। এই সেতু নির্মাণের ফলে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থার উন্নতি হবে। এছাড়াও বাইরের দেশগুলোর সাথে রাজনৈতিক যোগাযোগ আরও সমৃদ্ধ হবে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আশরাফ সিরিজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।